নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব paka aam দিয়ে দারুণ মজাদার আর টেস্টি লাড্ডু। পুরো রেসিপিটি ভালো করে দেখবেন যাতে কোথাও কোনো মিস না হয়ে যায়, কারণ এই রেসিপিতে একটু ট্রিক্স আছে, সেগুলো একটু ভালো করে জেনে নেবেন, নাহলে ভুল হয়ে যেতে পারে। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটি বেশ ভালো পাকা হিমসাগর আম নিয়েছি। চেষ্টা করবেন হিমসাগর আম নেওয়ার, যাতে কোনো রোঁয়া না থাকে। এবার আমটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমটাকে এখানে ভালো করে ছাড়িয়ে আমি আমের সমস্ত পাল্প বের করে নিয়েছি। এবার এই পাল্পগুলো আমি একটি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং মিক্সির জারের মধ্যে দেওয়ার পর মিক্সির জারটা লাগিয়ে জাস্ট এক থেকে দুবার ভালো করে ঘুরিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি আর একদম স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি হাফ মালা নারকেল। একটি গোটা নারকেল ভেঙে তার মধ্যে হাফ মালা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কুড়ে নিচ্ছি। হাফ মালা নারকেল কুড়তে এক বাটি মতো নারকেল কোড়া হয়েছে। গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই রেসিপিটি কিন্তু ননস্টিকের কড়াইয়েই বানাতে হবে, অন্য কোনো কড়াইয়ে বানালে অসুবিধে হতে পারে বা বানানো নাও যেতে পারে। কড়াই থেকে জলটা দেখুন একদম শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, কড়াই কিন্তু যেন একদম সামান্য গরম হয়, খুব বেশি গরম না হয়, তার জন্য কিন্তু গ্যাসের সিম সবসময় লোতে রাখতে হবে এবং লো ফ্লেমে এইভাবে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে করতে দু থেকে তিন মিনিট ধরে নারকেলগুলো আমি ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ধরে এটাকে আমি ভেজে নিয়েছি। এখানে ভাজার অর্থ হলো জাস্ট জলটা শুকিয়ে যাওয়া, জাস্ট যেন একটু নারকেলগুলো ড্রাই হয়ে যায় এবং জলীয় ভাবটা কেটে যায়। এবার আমি এটাকে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা আমি একের চার কাপ নিয়েছি। এখানে কিন্তু এই মাপগুলো একটু মনে রাখবেন, একটি কাপের মাপে সব কিছু নেওয়ার চেষ্টা করবেন। এই কাপের জাস্ট একের চার কাপ, অর্থাৎ হাফের থেকে বেশি, কিন্তু সম্পূর্ণ পুরো কাপ নয়, দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একের চার কাপ আমের পিউরে বা ম্যাঙ্গো পেস্ট, যেটা আমরা বানিয়েছিলাম। তাহলে সেই একই কাপের মাপে আমরা দুটো জিনিস ব্যবহার করলাম এবং দুটোই সমপরিমাণে একের চার কাপ। এবার খুন্তির সাহায্যে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, অর্থাৎ আমের সাথে কনডেন্সড মিল্কটা একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, এটা একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে। মিক্স করে নেওয়ার পর এক মিনিট ধরে লো ফ্লেমে আমি এইভাবে নাড়াচাড়া করছি। এবার এটা গাঢ় হতে শুরু করেছে। ঠিক এই সময়ে আমি নারকেলটা অল্প অল্প করে এর মধ্যে মিক্স করে দিচ্ছি। সমস্ত নারকেলটা একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিক্স করছি, যাতে মিক্স করতে কোনো অসুবিধে না হয় এবং খুব ভালোভাবে মিক্স হয়ে যায়।
সমস্ত নারকেলটা আম আর কনডেন্সড মিল্কের সাথে মিক্স করে নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ধরে রান্না করার পর এই মিশ্রণটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। তবে আরও কিছুক্ষণ ধরে রান্না করে নেব যাতে এই মিশ্রণটা আরও শুকনো হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে আরও চার থেকে পাঁচ মিনিট ধরে এইভাবে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে করতে এটাকে রান্না করে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন একদম শুকনো বা ড্রাই হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার কড়াইটাকে গ্যাস থেকে নামিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার একটু একটু করে মিশ্রণটাকে নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল গোল করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি সমস্ত লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস গুঁড়ো করেও এই লাড্ডুর মধ্যে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও টেস্টি লাগবে। আপনারা বাড়িতে এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।